আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আজকে আমি একদম দোকানের মতো কিউট সিঙ্গারা তৈরি করে দেখাবো। ঘরে যদি খুবই ইজিভাবে সিঙ্গারা তৈরি করা যায় তাহলে আর বাইরে থেকে কিনে খাওয়ার কি দরকার। আশা করছি আমার আজকের এই সিঙ্গারা রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। রেসিপি ভালো লাগলে বরাবর মতো লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন দর্শক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, আর এখানে চার টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। সিঙ্গারা বানানোর ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে আগে ময়দার সঙ্গে মেখে নিচ্ছি। সব কিছু একসঙ্গে মেশানো হয়ে গেলে এখন রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। প্রথমে অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। একসঙ্গে কিন্তু অনেক বেশি পানি দিতে যাবেন না, এতে করে ডোটা নরম হয়ে যাবে। সিঙ্গারার ক্ষেত্রে ডোটা একটু শক্তই থাকে, শক্ত করে কিন্তু ডোটাকে তৈরি করে নিতে হয়। তার জন্য আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি কিছুক্ষণ মথে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে এখানে আমি তিন কাপ আলু ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কেটে নেবেন। এখন আলুগুলোকে আমি ভাজতে চলে যাব। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন এখানে হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি আর এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে এটাকে আমি একটু সফট করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন সফট হয়ে যাবে তখন এখানে আমি এক চা চামচ পরিমাণ আদা বাটা আর এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখন এখানে আমি একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। টমেটোটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখন সব কিছুকে নেড়ে চেড়ে আবারও একটু ভেজে নিচ্ছি। হালকা ভেজে নেওয়ার পরে এখন কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে করে প্যানের তলায় লেগে না যায়।
এরপর এখানে আমি এক চা চামচ দিয়ে দিলাম লবণ। লবণটা আমার প্রথমে দিতে ভুলে গিয়েছি, তার জন্য পরে দিয়ে দিয়েছি। আর আগে থেকে যে আমরা আলুটাকে কিউব করে কেটে রেখেছি ওই আলুটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে একদম পুরোপুরি আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চুলার হিটটা মিডিয়াম লোতে করে আমি আলুটাকে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুর মধ্যে কিন্তু পানি নেই, পানিটা শুকিয়ে গিয়েছে। আর আমি দেখিয়ে দিচ্ছি আলুটা কীরকম সিদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিছুটা আলু আমি একটু এভাবে থেতলে দিচ্ছি। আপনারা চাইলে পুরো আলু এভাবে রাখতে পারেন, তবে সিঙ্গারার মধ্যে আলুটা এভাবে একটু থেতলে দিলে খেতে খুবই ভালো লাগে। সবশেষে আমি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি আর হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আবারও আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমাদের সিঙ্গারার পুরটা রেডি হয়ে যাবে। এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। এরপর আগে থেকে যে আমরা ডোটা রেডি করে রেখেছিলাম, ডোটা একদমই মসৃণ সফট হয়ে গিয়েছে। এখন ডোটাকে আমি হালকা একটু মথে নিয়েছি আর একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি লম্বা করে নিচ্ছি। এখন একটা নাইফ দিয়ে আমি কেটে নিচ্ছি। সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে বোর্ডের থেকে উঠিয়ে আমি একটা পাত্রের মধ্যে এগুলোকে আবারও ঢেকে রাখবো, যাতে করে ডোগুলো উপরে হার্ড হয়ে না যায়। ঢেকে রাখলে এগুলি সফট থাকবে। এখন এখান থেকে এক টুকরো আমি ডো নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটা রুটি বেলে নিব। উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে আর রুটিটাকে আমি লম্বা করে বেলে নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে আমি মাঝখানে কেটে নিচ্ছি। কেটে রাখা রুটি থেকে এক টুকরো নিয়ে আমি প্রথমে পানি লাগিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এখন একটা পানের খিলির মতো করে নিচ্ছি। পানের খিলির মতো করে আমি একটা পকেট তৈরি করে নিয়েছি। আগে থেকে ভেজে রাখা আলুটা আমি ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে একদম ভালো করে ঠেসে দিতে হবে। এরপর উপরে আবারও পানি লাগিয়ে দিতে হবে।
এরপর এক পাশ ধরে টেনে এক তিন কোণার মতো করে দিতে হবে। আবার অপর সাইডটাকে টেনে আবারও তিন কোণার মতো করে দিলে কিন্তু তৈরি হয়ে যাবে সিঙ্গারা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করেছি। দেখতেই পাচ্ছেন ছোট একটা কিউট সিঙ্গারা তৈরি হয়ে গিয়েছে। তো আমি আরও একটা সিঙ্গারা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এরপর আবারও পানি লাগিয়ে নিয়ে আমি একটা পানের খিলির মতো পকেট তৈরি করে নিচ্ছি। পকেটটা যখন তৈরি হয়ে যাবে তখন মাঝখানে আলুর পুরটা দিয়ে দিতে হবে। আলুর পুরটা দেওয়া হয়ে গেলে এখন চারপাশে পানি লাগিয়ে আবারও একটা সাইড ধরে এভাবে টেনে তিন কোনা করে দিতে হবে। আসলে সিঙ্গারার প্যাচটা কিন্তু সবাই পারে না, এটা দেখে বুঝে নিতে হবে কিভাবে সিঙ্গারাটা তৈরি করে নিচ্ছি। এই যে আমাদের আরেকটা ছোট সিঙ্গারা তৈরি হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিব। চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন একে একে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু প্রথম দিকেই কিন্তু অনেক গরম করা যাবে না, হালকা কুসুম গরম তেলে কিন্তু সিঙ্গারাগুলোকে ছাড়তে হবে। চুলার হিটটাকে মিডিয়াম লোতে করে সিঙ্গারাগুলোকে ভাজতে হবে। আর কোনোভাবেই কিন্তু চুলার হিটটা বাড়ানো যাবে না, এতে করে সিঙ্গারার উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। এক পাশ যখন হয়ে যাবে তখন খুবই আলতোভাবে সিঙ্গারাগুলোকে এভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে দিতে হবে। তো এভাবে কিছুক্ষণ পর পর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু সিঙ্গারাগুলোকে ভাজতে হবে। আসলে একটু সময় নিয়ে যদি আপনি সিঙ্গারাগুলো ভাজেন, এতে করে সিঙ্গারাগুলো অনেক বেশি খাস্তা হবে, খেতেও খুব ভালো লাগবে। তো আমার সিঙ্গারাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এই সিঙ্গারাগুলো ভাজতে প্রায় পনেরো মিনিটের মতো সময় লেগেছে। এখন সিঙ্গারাগুলোকে আমি একটা কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো সিঙ্গারা ভেজে নিব। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার কিউট সিঙ্গারা। এই সিঙ্গারাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা। দেখলেন তো কত সহজেই কিন্তু এই আলু সিঙ্গারাগুলো আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। চাইলে আপনারা আর বাইরে থেকে সিঙ্গারা কিনে এনে খেতে হবে না, এভাবে বাসায় কিন্তু খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।